সকলকে আদায় করতে হবে। যদি আমরা আল্লাহ রসুলের তারিকায় সলাৎ উজু না করি, পবিত্রতা অর্জন না করি, তাহলে সলাৎ বাতিল হবে। রুকু যদি ঠিকমতো না করি সলাৎ বাতিল হবে। সিজদা যদি সময় মতো আদায় না করি, সময় দিয়ে না আদায় করি, সালাত বাতিল হবে। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে পবিত্রতা আল্লাহ রসুলের তারিকায় করতে হবে, উজু আল্লাহ রসুলের তারিকায় আদায় করতে হবে, রুকু আল্লাহ রসুলের তারিকায় সময় দিয়ে আদায় করতে হবে, ধৈর্য ধারণ দিয়ে আদায় করতে হবে। আল্লাহ রসুল বলেছেন এক প্রকারের মুসাল্লি চোর, চোর বলে ঘোষণা দিয়েছেন। চোর বলতে বোঝানো হয়েছে যারা রুকু সিজদা ঠিকমতো আদায় করবে না, রুকু সিজদা সময় দিয়ে আদায় করবে না, তাদেরকে চোর বলেছেন। এই এভাবে হাদিসে স্পষ্ট এবারত রয়েছে, সারাকা শব্দ রয়েছে, সারাকা শব্দের অর্থ হচ্ছে চোর। তাহলে আমাদেরকে সালাত সময় দিয়ে এবং যথাযথভাবে আল্লাহ আল্লাহ।